সিক্স ফ্লোর থেকে ঝাঁপ দিয়ে মারা গেলেন malaika arora বাবা অনিল মেহতা। মৃত্যুকালীন বয়স হয়েছিল সিক্সটি টু ইয়ার্স। মুম্বাইয়ের নিজেদের রেসিডেন্সি আয়েশা ম্যানর থেকে তিনি ঝাঁপ দেন। অনিল মেহতা জন্মগ্রহণ করেন পাঞ্জাবের এক হিন্দু ফ্যামিলিতে। অনিল মেহতার ওয়াইফ হলেন জয়সি পলিক্র্যাপ, ইনি একজন মালায়ান ক্রিশ্চান। malaika arora বয়স যখন এগারো বছর এবং তার বোনের বয়স ছ বছর, তখন এদের মধ্যে সেপারেট হয়ে যায়। malaika arora এক ইন্টারভিউতে বলেছিলেন যে তিনি তাদের মা বাবার মধ্যে সেপারেশন হয়ে যাওয়ার পরে ভীষণ ফ্রাস্ট্রেশনের মধ্যে গেছিলেন, অনেক জীবনে কষ্ট পেয়েছেন, কিন্তু কঠিন সময় থেকে অনেক শিক্ষা তিনি নিয়েছেন এবং জীবনের সাফল্যের দিকে আস্তে আস্তে এগিয়ে গেছেন। সেই সময় তার মা তাকে খুব হেল্প করেছিল।
malaika arora ex husband সেখানে পৌঁছেছিলেন এবং তার ফ্যামিলি মেম্বার্সরাও সাথে ছিলেন। তার সাথে বিভিন্ন সেলিব্রিটি, malaika arora best friend Kareena Kapoor এবং সাইফ আলী খান সাথে ওখানে পৌঁছেছিলেন, কাজল সেখানে পৌঁছেছিলেন, আরও অনেক সেলিব্রিটি যারা শেষকৃত্যে ওখানে পৌঁছেছিলেন। পুলিশ প্রাথমিক তদন্তে এটাকে সুইসাইড বলেই মনে করেছেন, তবে কোনো সুইসাইড নোট ঘর থেকে উদ্ধার হয়নি এবং তার স্ত্রী জানিয়েছেন তার শরীরও ভালো ছিল, তাদের ভালো একটা রিলেশনশিপ হচ্ছিল, তারা কয়েক বছর ধরে একসাথে ছিলেন এবং বিভিন্ন সময় বিভিন্ন পার্টি করতেন, তাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। হঠাৎ এরকম ঘটনায় তাদের ফ্যামিলি পুরো শকড হয়েছে। malaika arora টুইটারে এক বড় পোস্ট করেন যে এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা আমার প্রিয় বাবাকে হারালাম, বাবা আমাদের বন্ধুর মতো ছিলেন।